আজকে বললে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। থাকতে সময় করো আমল, থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যেতে হবে সারি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে সারি। মহামায়ায় টানে তুমি, মহামায়ায় টানে তুমি, রবের হুকুম সেইরো না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। আধার ঘরে থাকবে পরে সাইরা তুমি।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমরা তোমাদেরকে যাদেরকে এরকম দ্বীন এবং কোরআনের মজলিসে আসা এবং বসার তৌফিক দান করছেন তাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা যারা আসতে পারলাম, বসতে পারলাম, তাদের গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিছে। এখন যারা এলাকাবাসী যারা আছেন, যারা এখনো যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আমরা সকলেই সামিয়ানার নিচে সকলে চলে আসি, আমরা সকলে এরকম ভাবে প্যান্ডেলের নিচে চলে আসি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। বান্দা, আমি তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামতে শুকরিয়া যাপন করো। এখন আমি আপনি সুস্থতা আছি, এজন্য আমি আপনার আজকের কাজ হলো এমন একটা দিনের মজলিস, এমন একটা দিনের মাহফিল, সেখানে আমি আপনি যেন বসতে পারি। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে অসংখ্য নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের দ্বারা যেন আল্লাহ পাকের শুকরিয়া যাপন করতে পারি। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات قبل أن تنفد كلمات ربي
ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমি তোমাদেরকে যেই পর্যন্ত নিয়ামত দান করেছি, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাত, এই নিয়ামতগুলো তোমরা কখনো গুণে বলে শেষ করতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যেই পর্যন্ত নিয়ামত দান করেছি, এই নিয়ামতগুলো যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর সকল গাছগুলোকে যদি আমি কালি বানিয়ে দেওয়া হয়, সকল গাছগুলোকে যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে আমি কলম বানিয়ে দেওয়া হয়, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি, সমুদ্র বলেন এবং নদী বলেন, খাল বিলের পানি যদি তোমাদেরকে আমি কালি বানিয়ে দেওয়া হয়, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে নিয়ামত দিয়েছি, সমস্ত গাছগুলো কালি, সমস্ত গাছগুলোকে আমি কলম বানিয়ে দিয়েছি, আর সমস্ত পানিগুলোকে আমি এমন ভাবে কালি বানিয়ে দিয়েছি, তোমরা বান্দা লিখতে থাকবে, লিখতে থাকবে, আমার গুণগান, আমার শুকরিয়া, আমার প্রশংসা তোমরা লিখতে থাকবে, লিখতে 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 তোমার একদিন কলম শেষ হয়ে যাবে, তোমার কালি শেষ হয়ে যাবে। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার শুকরিয়া যাপন করে বান্দা কখনো শেষ করতে পারবে না। কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এজন্যই আমরা আল্লাহ পাক আমাদেরকে যে হালতে রাখেন, যে অবস্থাতে রাখেন, সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া যাপন করা, আল্লাহ তাআলা কৃতজ্ঞতা প্রকাশ করা। এখন কৃতজ্ঞতা প্রকাশ কিভাবে আমরা করব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই জন্য আল্লাহ পাকের মহাব্বত, আল্লাহ রসুলের মহাব্বত আমার দিলে থাকতে হবে। সর্ব অবস্থায় আল্লাহ তাআলা শুকরিয়া যাপন করতে হবে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে আমি নর এবং নারীকে তৈরি করেছি, মানুষকে আমি জোড়ায় জোড়ায় তৈরি করেছি, সকল মানুষকে আমি তৈরি করছি শুধু একমাত্র আমার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য ভাই? আল্লাহ পাকের ইবাদত করার জন্য। তো আল্লাহ পাক বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে সকল মানুষগুলোকে আমি জিন এবং মানব জাতিকে আমি তৈরি করেছি শুধু একমাত্র আমার ইবাদত করার জন্য। আর আমরা যারা মুসলিম আছি, আমরা যারা মুসলিম পিতার পুরুষের জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা মুসলিম, যারা মুসলমান, আমি যাদেরকে বিশেষভাবে তাদেরকে আমি তৈরি করেছি, তাদের রূহগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমানের সন্তানের মুসলমানের ঘরে জন্ম দিয়েছি। এজন্য আজকে আমি মুসলমান দাবি করি। যদি আমার আপনার রূহটা ইহুদি খ্রিস্টান নাসারা করে দিত, তাহলে আমি তাদের মতন তাদের ওই সমস্ত পূজা করতাম। কিন্তু আমার মালিক আমাকে আপনাকে, আমরা আজকে যারা মুসলমান দাবি করি, এই মুসলমানের দাবিতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমি আজকে মুসলমান দাবি করি শুধু আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহ পাকের শুকরিয়া, এই জন্য আমি আপনি আজকে মুসলমান বলতে পারি। এজন্য যেহেতু আমাদেরকে আল্লাহ পাক মুসলমান বানিয়েছেন, মুসলমান বাবার ঘরে তৈরি করেছেন, এজন্য আমরা সকলেই যেন আল্লাহ পাক আমাদেরকে কেন তৈরি করছেন, কিসের কারণে তৈরি করছেন, এজন্য আমি আপনি যারা আমরা মুসলিম পিতার ঘরে জন্মগ্রহণ করেছি, আল্লাহ পাকের একটা নির্দেশ আছে, আল্লাহ পাকের একটা সময় আছে। এই সময়ের মাঝে আমাকে আপনাকে দুনিয়াতে বসবাস করব, এরপরে চলে যেতেই হবে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যারা চলাফেরা করে, দুনিয়াতে যারা বসবাস করে, তারা দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ মানুষ, সবচেয়ে বড় জ্ঞানী তারা। আল কাইসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। মৃত্যুর আসার আগে যে একটা সময় আমাকে আপনাকে দিছে, মৃত্যুর আসার আগে মৃত্যুর সময়টাকে আমি আপনি যেন মূল্যবান সময়টাকে এরকম ভাবে আল্লাহ পাকের হুকুম মানিয়া ওই পরকালের যে পরকালের যে জমানা আছে, আখিরাত আছে, ওইখানে যেন আমি আপনি এরকম ভাবে আল্লাহ পাকের ইবাদত করে যেন এরকম ভাবে আমল করে যেন আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে পারি। এখন আমি আপনি তো এরকম ভাবে সামান্য অসুস্থ হলে, সামান্য পেরেশানি হলে আল্লাহর বিধান ছেড়ে দিই, কিন্তু আমরা যারা একটু ব্যস্ত থাকি, ব্যবসা বাণিজ্য, কৃষি ক্ষেতে, অন্য অন্য কাজে যখন আমরা অনেকেই ব্যস্ত থাকি, তারপরে আমরা অনেক আল্লাহর হুকুম ছেড়ে দেই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের দিন বলবেন, ও সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, যে আজকে আমরা যারা শুকরিয়া যাপন করি না, যাদেরকে আল্লাহ পাক সুখ দিছেন, টাকা পয়সা দিছেন, তাদেরকে আল্লাহ পাক দিছেন যেন ওই সমস্ত ব্যস্ততার মাঝে যেন আল্লাহ পাককে সময় দেয়। কিন্তু আজকে আমরা যারা একটু দুনিয়ার বাহাদুরি ক্ষমতায় আছি, যারা একটু মনে করেন টাকাওয়ালা আছি, দুনিয়া যারা যারা ব্যবসা এরকম ব্যস্ত আছি, তারা এরকম ভাবে আল্লাহর হুকুম অনেকেই ছেড়ে দেয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই দিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বলবে, ও সুলাইমান তুমি দাঁড়াও, তুমি আমার এই বান্দার চাইতে ব্যস্ত কি লোক কম ছিলে কিনা? তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে যে আল্লাহ পাক আপনি আমাকে সমস্ত দুনিয়ার বাদশাহী আমাকে দান করছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সকল বাদশাহী আল্লাহ পাক তাকে দান করছেন। এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিন, মানুষ, পশু পাখি, কীট পতঙ্গ সকলের কি ছিলেন? উনাই নবী ছিলেন, উনাই বাদশা ছিলেন। এতটা সত্য আল্লাহ পাকের হুকুম উনাই ছাড়েন নাই। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন উনাকে এরকম ভাবে সাতশো খালি বাদী ছিল, সাতশো বাদী, তারপরে এরকম ভাবে ওনার তিনশো তিরিশ ছিলেন। তাহলে চিন্তা করেন তাহলে ওনার ব্যস্ততা কেমন ছিল। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, ও দুনিয়াদারি যারা, তোমরা একটু ব্যস্ততার মধ্যে আল্লাহর হুকুম ছেড়ে দাও। সুলাইমান তুমি বলো, তুমি আমার হুকুম কি ছেড়ে দিছে কিনা? তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, না, আল্লাহ পাক রব্বুল আলামিনের সময়, আল্লাহ পাকের হুকুম সময় মতো আমি আদায় করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকজন নবী ডেকে বলবেন, আমরা যারা একটু অসুস্থ বোধ করি, যারা এমনি একটু সামান্য জ্বর হাইলে, জ্বর আসলে, ঠান্ডা লাগলে, মাথা ব্যথা করলে যারা আল্লাহর হুকুম ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব নবীকে ডেকে বলবে, ও আইয়ুব তুমি দাঁড়াও, তোমাকে আমি যেই পর্যন্ত অসুস্থ দিয়েছিলাম তুমি কি আমার হুকুম ছেড়ে দিছো কিনা?